নমস্কার বন্ধুরা কেমন আছেন সকলে আশা করি সকলে খুব ভালো আছেন গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের সাথে আমি পূর্বাশা আজ আবার এসেছি আপনাদের জন্য একটি নতুন গল্প নিয়ে আজ আপনাদের যে গল্পটি শোনাব সেই গল্পের নাম হল নিরুদ্দেশ গল্পটি লিখেছেন প্রেমেন্দ্র মিত্র সকলে শুনতে থাকুন গল্পটি আশা করি সকলে খুব ভালো লাগবে দিনটা ভারী বিশ্রী শীতের দিনে বাদলার মতো এত অস্থস্তিকর আর কিছু বোধ হয় নাই বৃষ্টি ঠিক যে পড়িতেছে তাহা নয় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ ও ম্লান পৃথিবী কেমন মৃতের মতো অসার হইয়া আছে সমেশ হঠাৎ আজ আসিয়া না পড়িলে কেমন করিয়া দুপুরটা কাটাইতাম বলিতে পারি না কিন্তু সোমেশও আজ যেন কেমন হইয়া আসিয়াছে খবরের কাগজটা দুই একবার উল্টাইয়া পাল্টাইয়া সোমেশের সামনে ফেলিয়া দিয়া বলিলাম আশ্চর্য ব্যাপার দেখেছ আজকে কাগজে একসঙ্গে সাত সাতটা নিরুদ্দেশের বিজ্ঞাপন সোমেশ কোনো কৌতূহল প্রকাশ করিল না যেমন বসিয়া ছিল তেমনি উদাসীন শুধু সিগারেটে ধোঁয়া ছাড়িতে লাগিল নিস্তব্ধ ঘরের ভিতর ধোঁয়ার কুণ্ডুলি শুধু ধীরে ধীরে পাক খাইতে খাইতে উঠিতেছে আর সমস্তই নিশ্চল স্তব্ধ বাইরের অসারতা যেন আমাদের মনের উপরও চাপিয়া ধরিয়াছে নেহাত একটা কিছু করিয়া এই অস্বস্তিকর স্তব্ধটা ভাঙিবার প্রয়োজনেই আমি আরম্ভ করিলাম নিরুদ্দেশের এই বিজ্ঞাপনগুলো দেখলে কিন্তু আবার হাসি পায় অধিকাংশ ক্ষেত্রেই ব্যাপারটা কি হয় জানো তো ছেলে হয়তো রাত করে থিয়েটার দেখে বাড়ি ফিরছেন এমন তিনি প্রায় ফিরে থাকেন আজকাল খেতে বসার সময় বাবা কয়দিন খোঁজ করেছেন কোথায় গেলেন বাবু তোমার গুণধর পুত্রটি লুকোনো পুঁজি থেকে মা বিকেলে ছেলের পিঁড়া টাকা কটা বার করে দিয়েছেন সুতরাং তিনি জেনে শুনে মিথ্যে আর বলতে পারেন না চুপ করে থাকেন বাবা বলে যান তো রাত্রেও বাবুর সময় না ফেল করে আসবার মাথা কিনেছেন এবারেও কি কিতার্থ করবেন বুঝতেই পারছি পয়সাগুলো আমার খোলামকুচি কিনা তাই পুতুর যা খুশি তাই করবেন দূর করে দেব এবার দূর করে দেব এই নেই হয়তো ব্যাপারটা শেষ হতে পারত কিন্তু ঠিক সেই সময় গুণধর পুত্রের প্রবেশ বাবা ঝোঁকটা আর কাটিয়ে উঠতে পারলেন না নিজের কাছে মান রাখার জন্য কিছু বলতে হয় কতটা রাগ দেখানো উচিত ঠিক করতে না পেরে বলার মাত্রা একটু বেশি হয়ে পড়ে শেষ পর্যন্ত বাবা বলেন এমন ছেলে ছেলের আমার দরকার নেই বেরিয়ে যা অভিমানী ছেলে আর কিছু না হোক পিতৃদেবের এ আদেশ তৎক্ষণাৎ পালন করতে উদ্যত হয় মা কোন দিক সামলাবেন বুঝতে না পেরে কাতর ভাবে শুধু বলেন আহ খাওয়া দাওয়ার সময় কেন এসব বলো তো পরে বললেই তো হতো বাবা এবার মার উপর মারমুখী হয়ে ওঠেন তোমার আসকারাতেই তো উচ্ছন্নে গেছে মতাটা তো তুমি খেয়েছ অদর দিয়ে মা চলে চোখ মোছেন ছেলে বিশাল পৃথিবীতে নিরুদ্দেশ যাত্রায় বেরিয়ে পড়ে পরের দিন ভয়ানক কাণ্ড মা সেই রাত থেকে দাঁতে কুটি কাটেননি আজকের দিনেও বিছানা থেকে উঠবেন মনে হয় না বাবারও হয়তো রাতে ঘুম হয়নি কিন্তু সে কথা প্রকাশ করবেন কোন মুখে গৃহিণীকে ধমক দিয়ে বলেন মিছে মিছে প্যান প্যান করো না তো অমন ছেলে যাওয়াই ভালো মার কান্না আবার উচ্ছ্বাসিত হয়ে ওঠে বাবা এবার দাঁত খিচিয়ে বললেও নিজের মনে আসার কথাটাই বোধহয় জানান তাও গেলে তো বাঁচতাম সেই বেলায় দেখো সুসুর করে আবার ফিরে আসবে এমন বিনি পয়সার হোটেলখানা পাবে কোথায় মা এবার অসুসিক্ত স্বরে বলেন এই দারুণ শীতে সারা রাত কোথায় রইল কে জানে কি করে বসে ভয় হ্যাঁ বাবা কথাটাকে ব্যঙ্গ করে উড়িয়ে দিতে চান তোমার ছেলে কিচ্ছু করেনি গো করেনি দিব্যি আছে কোনো বন্ধুর বাড়ি সুবিতে হলেই এসে দেখা দেবে মার কান্না তবু থামে না জানো তো বিরক্ত হয়ে বাবা বেরিয়ে যান সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে এসে দেখেন অবস্থা গুরুতর ছেলে ফেরেনি মা শয্যা থেকে আর উঠবেন না বলেই পণ করেছেন না আর থাকতে দিলে না এই অশান্তির চেয়ে বনবাস ভালো বলে বাবা বেরিয়ে পড়েন এবং ওঠেন গিয়ে একেবারে খবরের কাগজের অফিসে খবরের কাগজের অফিসের ব্যাপারটা বড় জটিল কোন দিকে কি করতে হয় কিচ্ছু বোঝা যায় না খানিক এদিক ওদিক বিমূড়ভাবে ঘুরে একদিকের একটা অফিস ঘরে ঢুকে পড়ে নিরীহ চেহারার এক ভদ্রলোককে বেছে নিয়ে সাহস করে জিজ্ঞাসা করেন আপনাদের কাগজে এই এই একটা খবর বার করতে চাই নিরীহ চেহালার লোকটি হঠাৎ মুখ তুলে ব্যঙ্গেশ্বরে বলেন খবর কেন আমাদের খবরগুলো পছন্দ হচ্ছে না আমরা কি এতদিন রামযাত্রা বার করেছি বাবা একটু হতভম্ব হয়ে একবার অসহায় ভাবে চারিদিকে তাকান পাশের যে ভদ্রলোকটি মুখ দেখে অত্যন্ত রূঢ় প্রকৃতির মনে হয়েছিল তিনি সহানুভূতির স্বরে বলেন আহা কি করছো ভদ্রলোক কি বলতে চান শুনোই না বসুন আপনি বাবা একটা চেয়ারে একটু অপ্রস্তুত বসবার পর তিনি বলেন কি খবর বলছিলেন আগে ঠিক খবর নয় এই একটু বিজ্ঞাপন বিজ্ঞাপন কিসের বিজ্ঞাপন কতটা স্পেস দরকার কপি এনেছেন বাবা আরও বিমরুভাবে বলেন আগে ঠিক বিজ্ঞাপন নয় এই আমার ছেলে বাড়ি থেকে চলে গেছে তাকে আর কথা শেষ করতে হয় না টেবিলের অপর দিক থেকে ভদ্রলোক বলেন ও বুঝেছি নিরুদ্দেশ কি দেবেন চেহারার বর্ণনা না ফিরে আসার অনুরোধ বাবা যেন এতক্ষণে কুল পেয়ে বলেন আগে হ্যাঁ ফিরে আসবার অনুরোধ ওর মা বড় কান্নাকাটি করছে বুঝেছি বুঝেছি রাগারা কি করে গিয়েছে বুঝি ভদ্রলোক একটা কাগজের প্যাক বার করে এগিয়ে দিয়ে বলেন নিন লিখে নিন লিখে বাবার মুখের বিপদগ্রস্ত ভাব অত্যন্ত স্পষ্ট ভদ্রলোক দয়া হয়ে বলেন আচ্ছা আমরা লিখে দেব দেবক্ষণ আপনি শুধু নামগুলো লিখে দিন পরিচয় ইত্যাদি দিয়ে যাবার সময় বাবা অনুরোধ করেন একটু ভালো করে লিখে দেবেন ওর মা কাল রাত থেকে জল গ্রহণ করেনি সে বলতে হবে না এমন লিখে দেব যে পড়ে আপনার ছেলে কেঁদে ভাসিয়ে দেবে আপনি নিশ্চিন্তে থাকুন আশ্বস্ত হয়ে বাবা ঘরে ফেলেন কিন্তু অশ্রু সজল বিজ্ঞাপন বার হবার আগেই দেখেন ছেলে ঘরে এসে হাজির অনুতপ্ত আগে তার গোটা কতক বই নিয়ে যেতে এসেছেন এবার মার কুদ্ধ শোনা যায় তাজ বল কি তুই তো হয়েছিস কোন ছেলে যেন আর বকুনি খায় না তুই একেবারে পীর হয়েছিস কাল সারা রাত দু চোখের পাতা এক করেনি তার জানিস ভেবে ভেবে চেহারাটা আজ কি হয়েছে দেখে আর উনি তেজ করে চলে যাবেন বাবা এবার ভিতরে ঢুকে মৃদুর বলেন আহা আর বকাবকি কেন মা ধমাক দিয়ে বলেন তুমি থামো অত আদর ভালো নয় একটু বকুনি খেয়েছেন বলে বাড়ি ছেড়ে চলে যাবে এত বড় আস্পর্ধা অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনেরই ইতিহাস এই বিজ্ঞাপনের শুনিয়াছে বলিয়া মনে হয় না একবার একটু নড়িয়া বসিয়াতেও তাহাকে দেখা যায় নাই একটু বিরক্ত স্বরেই বলিলাম কি হয়েছে বলতো মিছিমিছি একলাই আমি বুকে মরছি সে কথার কোনো উত্তর না দিয়া সমেশ হঠাৎ ছড়ানো পা গুটিয়া লইয়া সোজা হইয়া বসিয়া সিগারেটের অবশিষ্ট টুকু ফেলিয়া দিল তারপর বলিল তুমি জানো না এই বিজ্ঞাপনের পিছনে অনেক সত্যিকার ট্র্যাজেডিও থাকে তা থাকে যে আমি অস্বীকার তা থাকে যে আমি অস্বীকার করছি না কখনো কখনো সত্যি যে যায় সে আর ফিরেও আসে না সমেসি একটু হাসিয়া বলিল না না তা বলছি না ফিরে আসারই এই ভয়ঙ্কর এক ট্র্যাজেডির কথা আমি জানি আমি উৎসুক তাহার দিকে চাইয়া বলিলাম তার মানে শোনো বলছি বাইরে এতক্ষণ বৃষ্টি আবার আরম্ভ হইয়াছে কাঁচের শাশির ভিতর দিয়া বাইরের রাস্তাঘাট ঝাপসা অবাস্তব দেখাইতেছে মনে হতেছে আমরা যেন সমস্ত পৃথিবী হইতে বিচ্ছিন্ন হইয়া গিয়াছি খবরের কাগজের ফাইল উল্টে দেখো তাহলে দেখতে পাবে বহু বছর আগে এখানকার একটি প্রধান সংবাদপত্রের পাতায় দিনের পর দিন একটা বিজ্ঞাপন বেরিয়েছে সে বিজ্ঞাপন নয় সম্পূর্ণ একটা ইতিহাস দিনের পর দিন ধারাবাহিক ভাবে পড়ে গেলে সম্পূর্ণ একটি কাহিনী যেন জানা যায় মনে হয় ছাপার লেখায় সত্যি যেন কান পাতলে শোনা যাবে সে বিজ্ঞাপনও অবশ্য নিরুদ্দেশের প্রথমে দেখা যায় মায়ের কাতর অনুরোধ ছেলের প্রতি ফিরে আসার জন্য অস্পষ্ট আরষ্ট ভাষা কিন্তু তার ভিতর থেকে ঠিক ব্যাকুলতা যেন প্রকাশ পেয়েছে তা না পড়লে বোঝা যায় না ধীরে ধীরে মায়ের কাতর অনুরোধ হতাশ দীর্ঘশ্বাসের মতো খবরের কাগজের পাতায় যেন মিলিয়ে যেতেও দেখা যায় তারপর শোনা যায় পিতার গভীর স্বর একটু যেন কম্পিত তো বুদ্ধির ও শান্ত শোভন ফিরে এসো তোমার মা শয্যাগত তোমার কি এতটুকু কর্তব্য বোধ নেই বিজ্ঞাপন তার পরেও কিন্তু থামল না পিতার স্বর ভারী হয়ে আসছে যেন মনে হয় যেন গলাটা ধরা শোভন এখন না এলে তোমার মাকে আর দেখতে পাবে না কিন্তু শোভনের হৃদয় এতে বুঝি গলল না দেখা গেল বিজ্ঞাপন সমানভাবে চলছে শুধু পিতার নিজেকে সামলাবার আর ক্ষমতা নেই এবার তার স্বরে কাতরতা শুধু কাতরতা নয় একান্ত দুর্বলতা শোভন না আমাদের কেমন করে দিন যাচ্ছে এসো আর আমাদের দুঃখ দিও না বিজ্ঞাপন ক্রমশ হতাশ হাহাকার হয়ে উঠল তারপর একেবারে বদলে গেল আর শোভনকে উদ্দেশ্য করে কিছু লেখা নেই সাধারণ একটি বিজ্ঞপ্তি মাত্র এই ধরনের এই চেহারার এই বয়সের একটি ছেলে এক বৎসর তার কোনো সন্ধান নেই সন্ধান দিতে পারলে পুরস্কারও পাওয়া যাবে পুরস্কারের পরিমাণ ক্রমশ বাড়তে লাগলো খবরের কাগজের পাতায় দোহারা ছিপছিপে একটা বয়স ষোলো সতেরো ছেলে পরিচয় চিহ্ন ঘাড়ের দিকে ডান কানের কাছে একটা বড় জরুরি জীবিত না মৃত এইটুকু যদি কেউ সন্ধান দিতে পারে তাহলেও পুরস্কার পাওয়া যাবে চুপ করিল খানিক্ষণের জন্য জলের ছাটে শাশির কাজ একেবারে ঝাপসা হইয়া গিয়াছে ঘরের ভিতর ঠান্ডায় মনে হইতেছে একটা কম্বল টম্বল জড়াইতে পারিলে ভালো হতো বলিলাম এ তো গেল বিজ্ঞাপনের উৎপক্ষান আসল ব্যাপারের কিছু জানো কি জানি শোভনকে আমি জানতাম সে যে কোনো ভয়ঙ্কর অভিমানের বসে বাড়ি ছেড়ে এসেছিল তা মনে করো না বাড়ি ছাড়াটাই তার কাছে একান্ত সহজ ছোটটা যা হোক কিছু হলেই হলো পৃথিবীতে দু একটা লোক আছে জন্ম থেকেই একেবারে নির্লিপ্ত মন নিয়ে তারা ঠিক কঠিন হৃদয় নয় বরং বলা যেতে পারে তাদের মন তৈলাকত পিচ্ছিল বলে তারা কোথাও ধরা পড়ে না কিছুই তাদের মনে দাগ দিতে পারে না শুনলে আশ্চর্য হবে খবরের কাগজের বিজ্ঞাপনের সংবাদ জানলেও সেগুলো সে অনুসরণই করেনি কোনোদিন চোখ পড়েছিল হয়তো তারপর অনায়াসে সেগুলো গেছিল ভুলে বাড়ির বাইরে যে সমস্ত দুঃখ অসুবিধায় অন্য কেউ হলে হয়রান হয়ে পড়তো তার ভিতরেই সে পেয়েছে মুক্তির স্বাদ অন্য কেউ যাই ভাবুক সে নিজেকে একটি ছোট্ট সংসারের আদরের ছেলে হিসেবে শুধু ভাবতে পারেনি কিন্তু বিজ্ঞাপন যেদিন হঠাৎ বন্ধ হয়ে গেল সেদিন কেন বলা যায় না তার উদাসীন মনও বিচলিত হয়ে উঠল বিজ্ঞাপন বন্ধ হয়েছিল একটু অসাধারণভাবে ক্লান্তভাবে চলতে চলতে একদিন হঠাৎ তা থেমে যায়নি হঠাৎ যেন একটা ভয়ঙ্কর দুর্ঘটনায় সংবাদপত্রের পাতা স্তব্ধ হয়ে গেল চেহারার বদলে হঠাৎ একদিন আর তোমার বুঝি দেখা হল না তিনি শুধু তোমারই নাম করছেন এখন তারপর আর কোনো বিজ্ঞাপন দেখা গেল না প্রায় দুই বছর যখন কেটে গেছে শোভন একদিন হঠাৎ গিয়ে হাজির তার দেশে একটা ব্যাপারে শোভনের প্রকৃতির খানিকটা পরিচয় পাবে সে কথাটা আগে বলিনি শোভন সাধারণ মধ্যবিত্ত গড়ের ছেলে নয় সম্পন্ন বললেও তাদের ঠিক বর্ণনা করা হয় না তাদের প্রাচীন জমিদারি অনেক দূর দিনের ভিতর দিয়ে এসেও তখনও তেমন ক্ষয় পায়নি শোভনই তার একমাত্র উত্তরাধিকারী সোমেশ একটু থামতেই আমি বললাম চাক শেষ টুকা আর না বললেও চলবে বুঝতে পেরেছি সোমেশ একটু হাসিয়া কোনো উত্তর না দিয়া বলিয়া চলিল দু বছর স্বাধীন জীবনের দুঃখ কষ্ট গায়ে না মাখলেও তার ছাপ শোভনের উপর তখনও পড়েছে দু বছরে সে অনেক পরিবর্তিত হয়েছে কিন্তু তাই বলে তাদের কর্মচারীরা তাকে চিনতে পারবে না এতটা আশঙ্কা করেনি শোভন দেশে পৌঁছে সোজা সুজি তাদের বাড়ি ঢুকছিল প্রথমে তাকে বাধা দিলেন তাদের পুরনো নায়েব মশাই কাকে চান শোভন হেসে বললে কাউকে না বাড়িতে যেতে চাই নায়েব মশাই তার দিকে খানিক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে তারপর একটু স্মিত হাস্যে বললেন ও কিন্তু এত তাড়াতাড়ি কেন আসুন বার বাড়িতে একটু বিশ্রাম করুন শোভন অবাক হয়ে বললে কি হয়েছে না না কিছু হয়নি মা ভালো আছেন শোভনের প্রশ্নে এবার সত্যি ব্যাকুলতা ছিল মশাই তেমনি অদ্ভুত হাসি হেসে বললেন ভালো আছেন বই কি আসুন আসুন আমার সঙ্গে শোভন তবু বললে কিন্তু ভিতরে গেলেই তো হয় একটু যেন কঠিন স্বরে বললেন না হয় না আপনি আমার সঙ্গে আসুন রীতিমতো বিমুর অবস্থায় আবার নায়েব মশাইকে অনুসরণ করে বার বাড়িতে গিয়ে উঠল দু দুবছর সেখানে কিছু কিছু পরিবর্তন হয়েছে পুরনো সরকার তাদের নেই নতুন দুটি লোক সেখানে বসে খাতা লিখছে তার পরিচিত বৃদ্ধ খাজানচি মশাইকে দেখে সে যেন আশ্বস্ত হল নায়ম মশাই তাকে একটা চেয়ারে বসতে বলে খাজানচি মশাইকে উদ্দেশ্য করে বললেন ইনি ভেতরে যেতে চাইছেন শোভনের কাছে নায়ম মশাইয়ের গলার স্বর কেমন যেন অস্বাভাবিক মনে হলো খাজানচি মশাই নাকের উপরকার চশমাটা একটু আঙুল দিয়ে তুলে তার দিকে চেয়ে বলেন ও ইনি আজই এসেছেন বুঝি হ্যাঁ এই মাত্র শোভন এবার অধীরভাবে বলে উঠল আপনারা কি বলতে চান স্পষ্ট করে বলুন মা কিছু হয়েছে বাবা কেমন আছেন চারিদিকে সবকটা কটা দৃষ্টি তার উপর অদ্ভুত ভাবে নিস্তব্ধ খানিক্ষণ সকলেই নীরব তারপর নায়াম মশাই বললেন তারা সবাই ভালো আছেন কিন্তু এখন তো আপনার সঙ্গে দেখা হবে না এবার শোভন কুদ্ধ হয়ে উঠল কেন দেখা হবে না আপনাদের কি মাথা খারাপ হয়েছে আমি উঠল। কিন্তু দরজার কাছে সামান্য কিছু এগিয়ে গিয়ে শান্তভাবে বললেন দেখুন মিছি কেলেঙ্কারি করে লাভ নেই তাতে ফল ভালো হবে না কিছু হঠাৎ শোভনের কাছে সমস্ত ব্যাপারটা ভয়ঙ্করভাবে স্পষ্ট হয়ে উঠল সে বিস্তৃত কণ্ঠে বলল আপনারা কি আমাকে চিনতে পারছেন না সকলে নীরব আমি শোভন বুঝতে পারছেন না আমি শোভন নাই মশাই এবার বললেন আপনি একটু দাঁড়ান আমি আসছি পাশে ঘরে গিয়ে টেবিলের একটা ড্রয়ার খুলে তিনি একটা জিনিস এনে শোভনের হাতে দিলেন তারই একটা পুরনো ফটো সাধারণভাবেই তোলা এখন অস্পষ্ট হয়ে এসেছে একটু নায়ম মশাই বললেন চেনে নেকে শোভন বিস্মিত কণ্ঠে বলল এটা আমারই ফটো দেখুন ভালো করে আপনারা মিলিয়ে না এ অসহ্য চুলগুলো মুঠি করে ধরে এসে বসে পড়ল নায়ব মশাই তার সঙ্গে বসে পড়লেন দেখুন কিছু মনে করবেন না আপনার সঙ্গে একটু মিল আছে সত্যি কিন্তু এর আগে আরো দুজনের সঙ্গে ছিল মায়ের জরুল পর্যন্ত আমাদের এ নিয়ে গোলমাল করতে মানা আছে আমরা কিছু হাঙ্গামা করব না আপনি এখন চলে যেতে পারেন শোভন উদ্ভ্রান্ত ভাবে সকলের দিকে চেয়ে দেখলো সকলের দৃষ্টিতে অবিশ্বাস কাতরভাবে ভাবে বলল একবার শুধু আমি মার বাবার সঙ্গে দেখা করব আপনারা বিশ্বাস করছেন না কিন্তু একবার আমাকে শুধু দেখা করতে দিন নায়শাই হতাশভাবে হাতের ভঙ্গি করে বলল শুনুন সাত দিন আগে শোভন মারা গেছে তার মৃত্যুর খবর আমরা পেয়েছি শোভন এই অবস্থাতে না হেসে পারলি না বললে কেমন করে মারা গেল তার কণ্ঠস্বরের বিদ্রোপ উপেক্ষা করে নায়েম মুসাই বললেন মারা গিয়েছে রাস্তার গাড়ি চাপা পড়ে অপঘাতে নাম ধাম পরিচয় পাওয়া সম্ভব হয়নি কিন্তু যারা দুর্ঘটনার সময় উপস্থিত ছিল তাদের কয়েকজন খবরের কাগজে আমাদের বিজ্ঞাপন দেখে আমাদের সব কথা জানিয়েছেন হাসপাতালেও আমরা খবর নিয়েছি সেখানকার ডাক্তারের বর্ণনাও আমাদের সঙ্গে মিলে গিয়েছে শোভন এরপর কি করতে বলা যায় না কিন্তু সেই সময় দেখা গেল তার বাবা বাড়ি থেকে বেরুচ্ছেন মানুষের সঙ্গে ঝড়ে ভাঙা গাছে যে এত দূর সাদৃশ্য হতে পারে সাহিত্যের উপমা পড়েও কখনো তার মনে হয়নি তার চলার গতিতে পর্যন্ত যেন ভয়ঙ্কর দুর্ঘটনার পরিচয় আছে সকালে কিছু বুঝে উঠবার আগেই শোভন দৌড়ে ঘর থেকে বার হয়ে গেল নায়ব ও কর্মচারীরা ব্যাপারটা বুঝে যখন তার পিছু নিল তখন সে বাবার কাছে গিয়ে উপস্থিত হয়েছে বাবা বৃদ্ধ থমকে দাঁড়ালেন সে মুখের বেদনাময় বিমুরতা শোভনের বুকে ছুরির মতো বিঁধল বাবা আমায় চিনতে পারছ বৃদ্ধ স্থলিত পথে একবার পায়ে গিয়ে আবার থমকে গেলেন প্রবল ভাগাভাবেগ বেগ তার বার্ধক্যে শিথিল মুখে বিকৃত করে দিয়েছে তখন মশাই ও কর্মচারীরা এসে পড়েছেন বৃদ্ধ কম্পিত হাত তুলে কম্পিত স্বরে বললেন কে মশাই শোভনের কাঁধে দৃঢ়ভাবে হাত রেখে বললেন না কেউ না সেই সেবারের মতো এই নিয়ে তিনবার হলো একজন কর্মচারী বললে আমরা আসতে দেইনি হঠাৎ আমাদের হাত ছাড়িয়ে বৃদ্ধতাকে থামিয়ে বললেন কিছু বলো না চলে যেতে দাও বৃদ্ধ শেষবার শোভনের দিকে কাতরভাবে চেয়ে আবার ঘরের দিকে ফিরলেন শোভন স্তব্ধ হয়ে বাইরে দাঁড়িয়ে রইল মশাই তাকে কি বলছিলেন অনেকক্ষণ কে সে কিছু শুনতে পায়নি কখন সে আবার বার এসে বসেছে তাও তার মনে নেই আচ্ছন্নতা তার কাটল খানিক বাদে ভিতর বাড়ি থেকে একজন কর্মচারী নায়মশাইকে এসে কি বলছে নায়মশাইয়ে তাকে কি বলছেন ঠিক শোনা যাচ্ছে না না এইবার বোঝা যাচ্ছে নায়মশাইয়ের হাতে অনেকগুলো টাকার নোট কণ্ঠস্বরে তার মিনতি শোভনকে একটা কাজ করতে হবে বাড়ির কর্তৃ মমূর্ষ ছেলের মৃত্যু সংবাদ তিনি শোনেননি তাকে কিছু জানানো হয়নি এখনও তিনি তাকে দেখবার আশা করে আছেন সেই জন্যই বুঝি তিনি মৃত্যুতেও শান্তি পেতে পারছেন না শোভনকে তার হারানো ছেলে হয়ে একবার দেখা দিতে হবে মুমূর্ষ নিষ্প্রভ দৃষ্টিতে কোনো কিচ্ছু ধরা পড়বে না হারানো ছেলের সঙ্গে তার সত্যি সাদৃশ্য আছে মৃত্যুপথযাত্রীকে এই শেষ সান্ত্বনাটুকু দেবার জন্য জমিদার নিজে তাকে কাতর অনুরোধ জানিয়েছেন তার এতে কোনো ক্ষতি নেই নায়েম মশাই নোটের তারাটা শোভনের হাতে গুজে দিলেন সোমেশ চুপ করিল খানিক্ষণ বাইরের বৃষ্টির শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই আমি অবশেষে বলিলাম সোমেশ তোমার কানের কাছে একটা জরুল আছে সোমেশ হাসিয়া বলিল সেই জন্যই তো গল্প বানানো সহজ হলো কিন্তু কেন বলা যায় না শীতের বাদলের এই শীতল প্রায়ন্ধকার অস্বাভাবিক অপরাহ্নে তার হাসিটা বিশ্বাস করতে আমার প্রবৃত্তি হইল না তো বন্ধুরা আজকের গল্প এতটুকুই গল্পটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে একদম ভুলবেন না আজকের মতো এতটুকুই আবার পরের দিন দেখা হবে একটি নতুন গল্প নিয়ে সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন সকলের কাছে আজকের মতো বিদায় নিলাম